রোজই তোমার তুমি দাও, আজকে নিজেই নিয়ে নিচ্ছি বুঝলে।
কোথায় রোজই দিই আমি, তুইও তো কালকে তুইও নিজেই তো নিয়ে নিলি।
ও আলুর চোখাটা,
এই আলুর চোখা না, এটা পেঁয়াজের চোখা।
তাই তো দেখছি পেঁয়াজের পরিমাণই তো বেশি দেখছি, তো পেঁয়াজের পরিমাণই বেশি দেখছি আলুর থেকে।
ঠিক আছে, ওইটাই আগে খা, তুই সে হামড়ে পড়ে নেওয়ার অভ্যেস আছে তোর।
কি হামড়ে পড়ে নেওয়ার অভ্যেস।
হুম, তুই আগে খা, তারপর আমি মাছ দেবো।
না আমি মাছ এখন নিয়ে নেবো।
না না না, আমি মাছটা দেবো, আমি তোকে মাছটা দেবো, তুই খা না, তোর একটু এই খা না তুই।
এই কাঁটাওয়ালা আমুদি মাছটা কি করতে দিয়েছো আমাকে? হ্যাঁ
এই অনেক ভাজলে তো কাটা থাকে না তো।
আমুদি মাছ বড্ড কাঁটা হয়,
আমুদি মাছে বড্ড কাটা হয়। আজকের মেনুতে বন্ধুরা জানো তো, কালকে আমার ফুলকপির তরকারি আছে, তারপর এর আগের দিন কাঁচকলার কোপ্তাকারি করেছি সেটাও আছে। ছেলে বলছে মা মাছটা দারুণ হয়েছে। দিয়ে এবার আজকে আমি কি করলাম, অল্প একটু আলু ভাতে দিয়ে ওই পেঁয়াজ বেশি দিয়ে পেঁয়াজের চোখা, এ পেঁয়াজ চোখা বলবো না আলুর চোখা বলবো, খুব এই দেখ না এই দিয়ে ভাত, এটা পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এটা বানিয়েছি।
এটাকে আলুর চোখা বলা যাবে না, তুমি যা পেঁয়াজ দিয়েছো
এটা কিন্তু যাই বলো বন্ধুরা, খুব ভাত দিয়ে ভালো লাগে। আর আজ এই দেখো বন্ধুরা, এই রকম রান্না করেছি, গোটা গোটা এইরকম ভোলা মাছ। বাবু তুলবি না, ভেঙে যাবে, তুই পারবি না, আমি দিয়ে দেবো দাঁড়া। ভোলা মাছ তো খুব নরম, ছেলে নিতে চাইলে কি হবে, ভেঙে চুরে পড়বে।
কিচ্ছু ভেঙে চুরে পড়বে না। না না,
বন্ধুরা তোমরা যাই বলো একটা কথা, ভাত আমাদের এমন একটা জিনিস, ভাত আমাদের না হলে চলবে না। তুমি যত কিছু খাও, হ্যাঁ তুমি যত কিছু খাও, আমি বাইরে খেলাম, হ্যানা খেলাম ত্যানা খেলাম, কিন্তু মনে হবে বাড়ির আলু সেদ্ধ ভাতটাও অমৃতর মতো লাগছে।
দিনে অন্তত একবার ভাত লাগে।
ভাত আমাদের মানে পৃথিবীতে শ্রেষ্ঠ মানে জিনিস, কি বলবো, ভাত মানুষের জীবন, ভাত মানুষের সত্যি কথা জীবন।
একদম ঠিক কথা।
হ্যাঁ, ভাত না হলে চলবে না। তুমি কদিন রুটি না খাও কোনো অসুবিধা হবে না, কোনো হয়তো মনে হবে ভাত খাচ্ছি, কিন্তু ভাত না হলে চলবে না। ভাত সত্যি কথা বলতে বলতে আমি ঢোক গিলছি।
মাছটা দাও, আর কখন দেবে গো?
মা তুই তো এখনো আলুর চোখা দিয়ে খাচ্ছিস, তুই খা না, আমি দেবো, তুই খেতে থাক, আমি ঠিক টাইমে দেবো।
আর দিয়ে দাও পাশে।
ছেলে বড্ড হাঁক পাক করে, ও শুধু কি করে জানো তো বন্ধুরা, আমাকে তাড়া দেবে যেন আমি অফিস যাব, দাও দাও তাড়াও, তুই নিজে খা না, ওই ওই আলুর চোখাটা দিয়ে সবটা দিয়ে খেয়ে উঠবি, আমি তবে তো মাছটা দেবো নাকি রে।
সে কি গো,
আর ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, জমিয়ে রান্না বান্না করো, খাওয়া সব কিছুতেই না হবার আগে একটু ধনে পাতা দাও যারা পছন্দ করো, সত্যি কথা, তাহলে জমে যায়।
একদম
ঠিক আছে, এইবার আমি তোকে মাছটা দিয়ে দিচ্ছি।
দাও,
এই মাছটা না ছেলে নিতে পারবে না, একটু ভোলা মাছটা, দাঁড়া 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 ছেড়ে দে, আমি সব করবো।
আমি ফোনটা ধরছি, দাও।
এই দেখো বন্ধুরা,
ও, একটা বোম্বাই সাইজের মাছ,
আর নিবি না তো বাবা, একটাই নে।
এইরকম মাছ একটা দেওয়ার পর, এরকম বোম্বাই সাইজের একটা মাছ দেওয়ার পর আর লাগে?
এই দেখো বন্ধুরা, ছেলে বলছে মা আর লাগবে না।
হুম,
আবার কি বলতো, ফালতু দেখিয়ে তো লাভ নেই, খেতে
তবে একটা জিনিস চাইবো, একটু ঝোল দাও বেশি করে।
একটু ঝোল ঝোল করে, ও না অনেক ঝোল খেয়ে ফেলে, ওটা কিন্তু ইয়ে বেশি ঝোল খাওয়া ভালো না।
ঝোল ছাড়া ভাত মেখে খাওয়া যায়?
আরও দাও আরও দাও, শুধু আরও দাও আরও দাও।
হুম,
ঠিক আছে, আরেকটা ছোটো মাছ দিই বাবু, নাকি খেতে পারবি না?
ঝোল ছাড়া ভাত মেখে খাবো কি করে? ঝোলটা বেশি করে দাও।
এনে এনে ঝোল দিচ্ছি, দিতে থাকো দিতে থাকো বললে হবে না বাবা।
দিতে থাকো, দিতে থাকো, সব হবে, দাও একটু ঝোল দাও।
শোন, আমি একটা ছোট আরেকটা মাছ তোকে আমি দিচ্ছি, খেতে পারবি না? খেতে ঝপঝপ করে খা তবে তো।
তা দিচ্ছ যখন ছোট দিচ্ছ কেন? দিচ্ছ এখন একটা বড় সাইজ আরেকটা বোম্বাই দেখে দাও।
শোন, আমি এটা না এত নরম ভেঙে যাবে, এনে বোম্বাই সাইজের বলতে কি, এই তো বন্ধুরা ছেলেকে দিলাম দুটো মাছ।
ওহ,
ও
ভালো সুন্দর একটা ধনে পাতার একটা গন্ধ বেরোচ্ছে, শীতের যে একটা ধনে পাতা,
শীতের ধনে পাতার এইরকম ভোলা মাছ, সত্যি কথা এক এক কথায় জমে যাবে আজকে, ঠিক না?
সারা বছর ধনে পাতা পাওয়া যায়, কিন্তু সারা বছরই ধনে পাতা পাওয়া যায়, কিন্তু শীতকালে ধনে পাতা একটা।
আলাদা ব্যাপার আছে।